শ্রেণি পৃষ্ঠা নং সাতাশে শিখব থেকে বেশি ও বেশি থেকে কম কিভাবে সাজানো যায়। তাহলে চলো দেখে নিই সাতাশ পৃষ্ঠায় কি রয়েছে। হলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। তাহলে দেখো প্রথম রয়েছে আমাদের দুই তিন পাঁচ সাত আট, এখানে লেখা আছে কি কম থেকে বেশি। কি রয়েছে? কম থেকে বেশি। পরে দেখো রয়েছে দশ নয় ছয় পাঁচ তিন, রয়েছে বেশি থেকে কম। আমরা দেখতে পাচ্ছি বেশি থেকে কম, দশের চেয়ে ছোট কি নয়, তারপর ছয়, তারপর পাঁচ, তারপর তিন, মানে বেশি থেকে কম। পরে দেখো রয়েছে এক তিন পাঁচ সাত নয়। আমরা বুঝতেই পারছি এটা কি হবে, কি হবে এটা কম থেকে বেশি হবে। আর এক ছোট তার বড়, একের চেয়ে বড় হচ্ছে তিন, তিনের চেয়ে বড় হচ্ছে পাঁচ, এর চেয়ে বেশি হচ্ছে সাত, এর চেয়ে বেশি নয়। তাহলে এটা কি হবে? কম থেকে বেশি। কি হবে? কম থেকে বেশি হবে। আমরা এখানে লিখবো কি কম থেকে বেশি। এই তো। পরে রয়েছে দেখো দুই চার ছয় আট দশ, এটাও আমরা বুঝতে পারছি কম থেকে বেশি হবে। কি হবে? কম থেকে বেশি হবে। তাহলে এখানে এখানে আমরা লিখবো কম থেকে বেশি। পরে দেখো আছে আমাদের ছয় আট ছয় চার তিন এক রয়েছে, এটা আমরা বুঝতে পারছি এটা বেশি থেকে কম। কি বেশি থেকে কম, এখানে আমরা কি লিখবো? বেশি থেকে কম। এরপর দেখো আমাদের আছে শূন্য দুই পাঁচ সাত নয়, এটা কি তোমরা বুঝতে পারছো এটা কি হবে? এটা হবে কম থেকে বেশি। কি হবে? কম থেকে বেশি। তাহলে চলো আমরা লিখি। পরে দেখো রয়েছে আমাদের নয় সাত চার এক শূন্য, এটা আমাদের হবে বেশি থেকে কম। কি হবে? বেশি থেকে কম। এরপর দেখো আমাদের রয়েছে সংখ্যাগুলো ক্রমে সাজায়। কি রয়েছে? সংখ্যাগুলো ক্রমে সাজায়। এখন আমরা সংখ্যাগুলো ক্রমে সাজাবো, কম থেকে বেশি কিংবা বেশি থেকে কম, এভাবে আমরা ক্রমে সাজাবো, ক্রমে সাজাবো। তো দেখো আমাদের এখানে রয়েছে সংখ্যা, আর এখানে রয়েছে কম থেকে বেশি, এখানে আছে বেশি থেকে কম। কি রয়েছে? বেশি থেকে কম।
প্রথমে দেখো আমরা সংখ্যা রয়েছে আট দুই শূন্য চার সাত সংখ্যা রয়েছে। এখন আমরা কম থেকে বেশি দেখো এখানে সাজানো আছে। প্রথমে দেখো শূন্য দুই চার সাত আট, এটা কম থেকে বেশি। শূন্যর চেয়ে বেশি হচ্ছে দুই, দুইয়ের চেয়ে বেশি চার, দুই চারের চেয়ে বেশি সাত, সাতের চেয়ে বেশি আট, এভাবে সাজানো আছে, মানে কম থেকে বেশি ক্রমে সাজানো আছে। এই পরে দেখো রয়েছে আমাদের বেশি থেকে কম, বেশি থেকে কম মানে আট সাত, মানে আটের চেয়ে কম হচ্ছে সাত, সাতের চেয়ে কম চার, চারের চেয়ে কম হচ্ছে দুই, দুইয়ের চেয়ে কম হচ্ছে শূন্য, এভাবে সাজানো আছে। আচ্ছা, পরে দেখো আমাদের রয়েছে শূন্য তিন আট পাঁচ চার সংখ্যা রয়েছে। এখন আমরা কি করবো, কম থেকে বেশি সাজাবো। তো সাজালে আমরা কি হবে, শূন্য তিন চার পাঁচ আট হবে। তাহলে আমরা লিখে লিখবো কি শূন্য তিন চার পাঁচ আট। তাহলে চলো লিখে নেই। এখন আমাদের সাজাতে হবে বেশি থেকে কম। আমরা লিখবো কি আট পাঁচ চার তিন শূন্য। কি লিখবো, আট পাঁচ চার তিন শূন্য। তোমরা কি পেরেছো? আচ্ছা, পরে দেখো আমাদের রয়েছে নয় দুই শূন্য ছয় পাঁচ। কি রয়েছে আমাদের সংখ্যা নয় দুই শূন্য ছয় পাঁচ। তাহলে এখন আমরা সাজাবো কম থেকে বেশি। কম থেকে আমাদের বেশি সাজালে হবে শূন্য দুই পাঁচ ছয় নয়। কি হবে, শূন্য দুই পাঁচ ছয় নয়। এই তো দেখো। আর বেশি থেকে কম, আমরা বেশি থেকে কম সাজালে হবে কি নয় ছয় পাঁচ দুই শূন্য। কি হবে, নয় ছয় পাঁচ দুই শূন্য। তাহলে চলো আমরা লিখি। পরে আমাদের সংখ্যা আছে দেখো তিন পাঁচ নয় সাত চার সংখ্যা রয়েছে। এখন আমরা লিখবো কি কম থেকে বেশি। কি সাজাবো, কম থেকে বেশি। কম থেকে বেশি সাজালে হবে আমাদের দেখো তিন চার পাঁচ সাত নয়। কি হবে, তিন চার পাঁচ সাত নয়। পরে পরে আমাদের সাজাতে হবে বেশি থেকে কম। বেশি থেকে কম সাজালে হবে নয় সাত পাঁচ চার তিন। এভাবে তোমরা সাজাবা। পরে দেখো সংখ্যাটি রয়েছে দশ পাঁচ আট তিন নয় রয়েছে। যদি আমরা কম থেকে বেশি সাজাই তাহলে হবে আমাদের দেখো তিন পাঁচ আট নয় দশ। কি হবে, তিন পাঁচ আট নয় দশ। তাহলে চলো আমরা সাজাই। দেখো এখন আমরা সাজাবো বেশি থেকে কম। সাজাবো বেশি থেকে কম। বেশি থেকে কম সাজালে হবে দশ নয় আট পাঁচ তিন। দশ নয় আট পাঁচ তিন।
এরপর আমাদের সংখ্যা আছে চার নয় শূন্য ছয় দুই। কি রয়েছে? চার নয় শূন্য ছয় দুই। এখন যদি আমরা কম থেকে বেশি সাজাই তাহলে আমাদের হবে শূন্য দুই চার ছয় নয়। কি হবে? শূন্য দুই চার ছয় নয়। এইটা দেখো আমি সাজালাম, তোমরাও সাজাবা। পরে আমাদের বলা আছে কি বেশি থেকে কম, কি করতে হবে? বেশি থেকে কম। তাহলে আমরা বেশি থেকে কম যদি করি তাহলে হবে নয় ছয় চার দুই শূন্য। কি হবে? নয় ছয় চার দুই শূন্য। তাহলে আমরা এখন সাজাই বেশি থেকে কম। এরপর আমাদের সংখ্যা আছে দেখো ছয় নয় শূন্য সাত দুই। কি রয়েছে? ছয় নয় শূন্য সাত দুই। তাহলে আমরা কম থেকে বেশি সাজানো হবে শূন্য দুই ছয় সাত নয়। আর বেশি থেকে কম সাজানো হবে নয় সাত ছয় দুই শূন্য। তাহলে আমরা এটা সাজিয়ে নিই। তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। আচ্ছা, এখন দেখো কিছু কাজ রয়েছে। কি রয়েছে কাজ? দেখো শূন্য থেকে দশ পর্যন্ত যে কোনো পাঁচটি সংখ্যা এলোমেলোভাবে লিখি। পরে আছে কম থেকে বেশি এবং বেশি থেকে কম সাজায়। এটি তোমরা তোমাদের বাসায় প্র্যাকটিস করবা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।